আমার বাচ্চা করে ছাড়ি দেও। এক বেটা খালি তার বাপর কথা কইলে খান্ত। আমি কইলাম তুমি অত খান্ত খান্ত কইলাম কি কিতা তাইলো ব্যাখ্যা দিছিলাম যে ভুলি গেছি। কইলা সাহেব আপনার এখান কথা কইতাম, আমার বাপর এখান কথা ফাউরিতাম পারি না। বারিশার দিন আমরা গেছি বন্ধ আওরো লাভিয়া আমি আমার বাবা আর তুয়াল আনছে আর লাউ লুইস, আর আমার বাবা লইছিল আমার খাদ্য লইয়া হাতরিতরা ফিরিত লইয়া হাতরিতরা কোথায় লইয়া দেখছেন বলো আর ফার্তা নাই, খালি কইতরা ও আল্লাহ আমার লেগির আল্লাহ তো আমার ফুয়া করে হায়াত। বেটা কইল আমার বাপ দুনিয়ার নাই, কিন্তু আমার বাপরই আওয়াজ আমার খান থেকে যায় না। আমার বাপ এখানে কইলে আল্লাহ আমার লেগিতে আমার ফুয়া করে হায়াত। ও আওলাদ হল, জোয়ান হল, আমরা মানুষের বাচ্চা বাবার মায়ারে বুঝিও দাম দিও, বাবার মায়ার দাম দিও। কারণ তোমার মা যত অবহেলার মানুষ হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, কোন আওলাদে যদি সওয়াল করিয়া তার মার ভাও চুমিলায়, তে আওলাদে যেমন বেহেশতর চৌকাঠ চুমিলাইল। বলে কবির বেসাব টাইটেল ভাস করিয়া ডাবল টাইটেল দিয়ে আইছে, বার ভাও চুমিছে না কোনোদিন, হইতা শিরিক খুব তাই কই জানি বলে তোমার তাহলে সবচেয়ে বড় মুফতি জানে খেতাব দিছ মুফতি আজম, ইতা ওয়াজর মুফতি না, আমারও খুচরা মুফতি আজম কই তো কিনা করতে, কিন্তু ইতা তালার দেওবন্দ তাকে দিছিল ব্রিটিশ মুফতি শফি সাহেব আজ চুবা ভাও চুবা কপাল চুবা সম্পর্কে এক রিসালা লেখছেন, এক প্রবন্ধ বলো হয় 14, 12, 14 পৃষ্ঠ। ফয়লা হদিসটা ওয়াজুন بل قبل رجل أمه فكأنما قبل عتبة الجنة। কোন আওলাদে যদি তার মার ভাও চুমেছে, আওলাদে যেমন বেহেশতর চৌকাঠ চুমি লাইল। আপনার যারা বাবা আপনার যারা মা দুনিয়ার নাই, বেহেশতর চৌকাঠ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইমরান বিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছেন, তার বাপ মুসলমান হইছেন না। তার বাপ আল্লাহর নবীর লোকে তর্ক করবার লাগিয়েছিল, এখন মোহাম্মদ তুমি আপনার খোদা লরে খেলে গালিয়া, আল্লাহর নবী বলবেন তোমার খোদা কতজন বলে 7 জন, বলে আসমান কজন, বলে একজন বিপদ আইলে খারবা তুমি হাত বাড়া, বলে আসমানের বলে মাল ধ্বংস হইলে বলে আসমান, বলে জমিনের যদি কিচ্ছু করতে পারো না আসমানের এরা কুচু করতে পারে না, তুই কিন্তু বুঝিবার খাম কি বুঝিয়া পড়ি দিছিল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তার ছেলে হলো মুআদ, তার নাম হুসেন, আর তার হুয়ার নাম হইল ইমরান। তার ছেলে ইমরান রাদিয়াল্লাহু আনহু বাপর কপাল চুমিলা, হাত চুমিলা, পাও চুমিলা, হোক সুবহানাল্লাহ।